সুপার কাপ চলছে, কিন্তু তার মধ্যেই isl দলগুলির দলবদলের বিভিন্ন জল্পনা কিন্তু উঠে আসছে। দলবদলের সব খবর নিয়ে আজকের ভিডিওতে আপনাদের আপডেট দেবো। তো সবাইকে স্বাগত the Bong Dev sports চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। mohun bagan এর দুই বিদেশি খেলোয়াড়কে নিয়ে কিন্তু যথেষ্ট জল্পনা রয়েছে, কারণ বিভিন্ন ট্রান্সফার রিউমারে যে খবরটা পাওয়া যাচ্ছে, আগামী সিজনে mohun bagan জার্সিতে তাদের অস্ট্রেলিয়ান ডিফেন্ডার tom aldred এবং গ্রেগ স্টিওয়ার্টকে কিন্তু mohun bagan জার্সিতে নাও দেখা যেতে পারে, এরকম শোনা যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে mohun bagan এর সাথে কিন্তু বিভিন্ন প্লেয়ারের নাম লিঙ্কড হচ্ছে। ডিফেন্সে mohun bagan এর একজন নতুন বিদেশি আসতে পারেন এরকম খবর রয়েছে এবং টম অ্যালড্রেডের কিন্তু লিঙ্ক আপ উঠে আসছে বেঙ্গালুরু এফসি এবং মুম্বাই সিটির সাথে। আর এছাড়াও গ্রেগ স্টিওয়ার্টের সাথেও কিন্তু চেন্নাইয়ান এফসির একটা স্ট্রং লিঙ্ক আপ উঠে আসছে। এখন বিষয়টা হচ্ছে যেহেতু ওয়েন কোল রয়েছেন চেন্নাইয়ান এফসিতে, তো চেন্নাইয়ান এফসিতে কিন্তু যেতে পারেন গ্রেগ স্টিওয়ার্ট। When কোলের সাথে তার সম্পর্ক খুবই ভালো, এর আগে তিনি ওয়েন কোলের আন্ডারেই কিন্তু জামশেদপুর এফসিতে এসেছিলেন। সেই জায়গা থেকে আর টম অ্যালড্রেডের যে পারফরমেন্স এই সিজনে ছিল অ্যালবার্টো রড্রিগেজের সাথে mohun bagan ডিফেন্সে, তাতে কিন্তু আগামী সিজনে তার দল পাওয়াটা কোনো অসুবিধে নয়। mohun bagan যদি শেষ পর্যন্ত টম অ্যালড্রেডের সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন না করে, তার পিছনে কিন্তু একটা বড় কারণ হবে তার বয়স, এটাই একমাত্র কারণ হতে পারে। না হলে তার যা পারফরমেন্স ছিল অ্যালবার্টো রড্রিগেজের সাথে জুটিতে এই সিজনে mohun bagan ডিফেন্সকে সেই জুটি কিন্তু যথেষ্ট ভরসা দিয়েছে। তো সেই জায়গা থেকে কি হয় সেটাই দেখার। তবে এই মুহূর্তে বহু নাম কিন্তু লিঙ্কড হচ্ছে mohun bagan এর সাথে। তার মধ্যে বহু দিন ধরে যেই নামটা লিঙ্কড রয়েছে, বত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান ডিফেন্ডার কার্টিস গুড, তার নামটা কিন্তু লিঙ্কড রয়েছে এই মুহূর্তে mohun bagan এর সাথে। তিনি mohun bagan এ আসতে পারেন এরকম ট্রান্সফার রিউমার রয়েছে। এছাড়াও সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সের অন্যতম খুবই ইম্পর্টেন্ট একজন প্লেয়ার, একত্রিশ বছর বয়সী ভানুয়াতুর ডিফেন্ডার brian kaltak, তার সাথে কিন্তু mohun bagan এর নাম লিঙ্কড হয়েছে। শুধু mohun bagan নয়, isl এর ক্লাব মুম্বাই সিটি এফসিরও নাম কিন্তু তার সাথে লিঙ্কড হয়েছে। সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সের সাথে ব্রায়ান কালতাকের চুক্তি কিন্তু শেষ হচ্ছে জুন তিরিশ দু হাজার পঁচিশে। তারপরে তিনি সম্ভবত কন্ট্রাক্ট এক্সটেন্ড করছেন না, এরকম কিন্তু খবর উঠে আসছে। তো সেই জায়গা থেকে ভারতে আসার কিন্তু তার যথেষ্ট সম্ভাবনা আছে এবং ভারতে আসলে এখন তিনি mohun bagan এ আসেন নাকি মুম্বাই সিটি এফসিতে আসেন সেটাই কিন্তু দেখার। খুবই অভিজ্ঞ ডিফেন্ডার এবং এ লিগে দাপিয়ে খেলেছেন, তো সেই জায়গা থেকে ব্রায়ান কালতাকের অ্যাডিশন যদি হয় mohun bagan ডিফেন্সে, সেটা কিন্তু অবশ্যই তাদের ডিফেন্সকে আরও শক্তিশালী করবে। অ্যালবার্টো রড্রিগেস একটা স্তম্ভ হিসেবে কিন্তু নিজেকে এস্টাবলিশ করেছেন এই সিজনে mohun bagan এর হয়ে ডিফেন্সে। সেই জায়গা থেকে brian kaltak আসলে কিন্তু mohun bagan ডিফেন্স অপরাজিত হয়ে যেতে পারে কার্যত। এবং mohun bagan এর সাথে স্ট্রং লিঙ্ক আপ উঠে আসছে কিন্তু আর্জেন্টিনিয়ান ডিফেন্ডার কেভিন সিভিলের। এই কেভিন সিভিলে কিন্তু বর্তমানে পন ফেরাডিনা ক্লাবের হয়ে স্প্যানিশ লোয়ার ডিভিশন লিগে খেলছেন এবং সেন্টার ব্যাক পজিশনে মাত্র ছাব্বিশ বছর বয়সী আর্জেন্টিনিয়ান খেলোয়াড় খেলেন এবং কেভিন সিবিলের সাথে কিন্তু mohun bagan এর একটা লিঙ্ক আপ উঠে আসছে। এবং ডিফেন্সে ছাড়াও গ্রেগ স্টিওয়ার্ট চলে গেলে মিডফিল্ডে বা ফরওয়ার্ড লাইনে কিন্তু mohun bagan একজন বিদেশি অ্যাড করতে পারে। এক্ষেত্রে ইস্টবেঙ্গলের সাথে যার নাম প্রচণ্ডভাবে এই মুহূর্তেও লিঙ্কড আপ রয়েছে সেই রবসন রবিনহোর নাম যেরকম শোনা যাচ্ছে, সেরকম কিন্তু একত্রিশ বছর বয়সী ভেনিজুয়েলান খেলোয়াড় জুনিয়র মরেনোর নামও শোনা যাচ্ছে। যদিও জুনিয়র মরেনোর কিন্তু তার বর্তমান ক্লাবের সাথে কন্ট্রাক্ট রয়েছে, জিমনেসিয়া ক্লাবের সাথে কিন্তু তার কন্ট্রাক্ট রয়েছে ডিসেম্বর একত্রিশ দু হাজার পঁচিশ অবধি। ডিফেন্সিভ মিডফিল্ড এবং সেন্ট্রাল মিডফিল্ড দুটো পজিশনে কিন্তু অপারেট করতে পারেন এই জুনিয়র মরেনো। এছাড়াও বত্রিশ বছর বয়সী Australian central midfielder Jackson Irvine, তার নামও কিন্তু শোনা যাচ্ছে, তার নামটাও কিন্তু mohun bagan এর সাথে ট্রান্সফার রিউমারে লিঙ্কড রয়েছে। বর্তমানে এই খেলোয়াড়টি এফসি সেন্ট পাউলি ক্লাবের হয়ে জার্মানিতে খেলছেন। অস্ট্রেলিয়া জাতীয় দলের হয়ে ছিয়াত্তরটি ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে এই জ্যাকসন ইরভিনের। এবং এফসি সেন্ট পাউলি ক্লাবের হয়ে বুন্ডেসলিগার মতো টপ ডিভিশন লিগে কিন্তু জ্যাকসন এরভিন রেগুলার স্টার্টার কার্যত। তো সেই জায়গা থেকে mohun bagan যদি শেষ পর্যন্ত জ্যাকসনকে আনতে পারে, এটা কিন্তু একটা স্টেটমেন্ট সাইনিং হবে এবং isl এ কিন্তু কার্যত একটা অন্যতম বড় সাইনিং হবে। তো শেষ পর্যন্ত mohun bagan আনতে পারে কি না সেটাই দেখার। mohun bagan প্রতি সিজনে কিন্তু কিছু না কিছু চমক দিচ্ছে ট্রান্সফার উইন্ডোতে বিদেশিদের ক্ষেত্রে। তো সেই জায়গা থেকে এই ট্রান্সফার উইন্ডোতে তারা কী চমক দেয় সেটাই কিন্তু দেখার থাকবে। isl এর ইতিহাসে ঐতিহাসিক কোনো সাইনিং তারা এই সিজনে করাতে পারে কি না সেদিকেও কিন্তু সবার নজর থাকবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং যারা আমার চ্যানেল নতুন এসেছেন বা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন এখনকার মতো।